যে ভারত বিদ্বেষ জিয়া পরিবারের মধ্যে আছে, সে বিদ্বেষ প্রফেসর ডক্টর ইউনূসের মধ্যেও আছে। সে ভারতের সামনে মাথা উঁচু করে কথা বলে তাদেরকে নিস্তব্ধ করতে সক্ষম হয়েছে। আমার ধারণা, আমাদের আদর্শ তার মধ্যে আছে। এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
যেটা জিয়া পরিবারের মধ্যে আছে, সেই ভারত বিদ্বেষ প্রফেসর ইউনূসের মধ্যেও আছে। সে যেভাবে ভারতের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলে তাদেরকে নিস্তব্ধ করতে সক্ষম হয়েছে, আমার ধারণা আমাদের আদর্শ তার মধ্যে আছে বলে সে করতে পেরেছে।
তিনি আরও বলেন, জিয়াউর রহমান এই জাতিকে একটি পরিচিতি দিয়ে গেছেন। যতদিন এই দেশ বেঁচে থাকবে, এই শহীদ জিয়ার নাম সকলেই স্মরণ করবেন। 14 জুন শনিবার বিকাল 4টায় স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্র শাখার উদ্যোগে চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্রের সিভিক সেন্টারে আয়োজিত দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন।
যতদিন এই দেশ বেঁচে থাকবে, এই শহীদ জিয়ার নাম সকলেই স্মরণ করবে। আপনি আর আমি এই যে বাংলাদেশি, এই পরিচিতিটা আপনি কে দিয়েছে? শহীদ জিয়া দিয়েছে।
এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্র শাখার আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন জাতীয় বিদ্যুৎ শ্রমিক ইউনিয়ন কেন্দ্রীয় সভাপতি ও শ্রমিক দলের আন্তর্জাতিক সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান বাবুল, জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, রাউজান উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান, বিএনপি নেতা ফিরোজ আহমেদ, উত্তর জেলা বিএনপি নেতা হাজী মোহাম্মদ জসিম, সহকারী পুলিশ সুপার নুরুল আমিন, জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক হাবিবুল্লাহ মাস্টার, বিএনপি নেতা আব্দুল হাকিম, বিএনপি নেতা গাজী আইয়ুব, হাফিজুর রহমান, পাহাড়তলী ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আলম, কদলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাফেজ আবুল হাশেম, উপজেলা বিএনপি নেতা ও রাউজান সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, মোহাম্মদ আলম, মোহাম্মদ আব্দুল মান্নান, উরকিরচর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মুমিন, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক ইউসুফ তালুকদার, বিএনপি নেতা জুয়েল চৌধুরী, শেখ নাজিম, মোহাম্মদ আইয়ুব মেম্বার, আইয়ুব খান জনি, ছাত্রদলের সাবেক সভাপতি লিটন মহাজন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, বাগোয়ান ইউনিয়ন বিএনপি নেতা মফিজউদ্দিন ইমন, অ্যাডভোকেট তাজুল ইসলাম, যুবদল নেতা জানি আলম, মোহাম্মদ আলী সুমন, মোহাম্মদ আজিজ সেলিম, জেলা ছাত্রদল নেতা মোহাম্মদ তসলিম উদ্দিন, ছোটন আজম, নিজামুদ্দিন, জাহাঙ্গীর আলম, জাবেদ সহ আরও অনেকেই।
আজকে এই বাংলাদেশ হিসাবেই আমরা প্রতিষ্ঠিত হতাম না। ওনার জন্মই ছিল আমাদের জন্য একটা শুভ আকাঙ্ক্ষার শুভ বার্তা নিয়ে।
আপনার তৎকালীন সময় 30,000 রাজনৈতিক কর্মীকে 71 থেকে 75-এর ভিতরে তারা হত্যা করেছে বাংলাদেশে। সংগ্রামী বন্ধুরা, সেই অবস্থা থেকে বাংলাদেশকে দ্বিতীয়বার মুক্তি দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর কেউ দিতে পারে নাই। সংগ্রামী
আমরা আমাদের নেতার হাতকে শক্তিশালী করে রাউজানকে সমৃদ্ধি, সুখী, সমৃদ্ধ এবং চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত রাউজান করার প্রত্যয় ব্যক্ত করে
বিদ্যুৎ কেন্দ্রে স্কুলের অনুমোদনের জন্য ব্যবস্থা করেছে, এজন্য আমি আজকের এই দিনে ওনাকে স্মরণ করছি।
প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, যার ঢাকা শহরে একটি বাড়ি নেই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেখানে সফল, সেখানে ব্যর্থ বাংলাদেশে পালিয়ে যাওয়া অবৈধ প্রধানমন্ত্রী।
কঠোর পরিশ্রমী এবং একজন দুর্নীতিমুক্ত মানুষ ছিলেন। এটা ঠিক না বেঠিক? আমরা
সভাপতি জনাব আসাদুজ্জামান বাবুল ভাই আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে।
যারা দাঁড়িয়ে আছেন তারা আমাদের নেতার লড়ে।
চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্র শাখার নেতৃবৃন্দ জনাব মোহাম্মদ ফরিদ মিয়া ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আলোচনা সভা আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন।